ভারত দক্ষিণ এশিয়ার একটি দেশ। দেশটির সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র এবং বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হলো ভারত। 130 কোটিরও বেশি জনসংখ্যার দেশ ভারত। 29টি প্রদেশ, 60টি ধর্মের মানুষের অসংখ্য ভাষা, সংস্কৃতি সংমিশ্রণের পরেও ভারত এক এবং অখণ্ড। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের দেশ এবং আমাদের জন্মভূমি ভারতবর্ষ সম্পর্কে কিছু জানা অজানা তথ্য নিয়ে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রাচীন কাল থেকেই ভারত উপমহাদেশটি অর্থনৈতিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। ঐতিহাসিক সিন্ধু সভ্যতা এই অঞ্চলেই গড়ে উঠেছিল। ইতিহাসের বিভিন্ন স্থাপত্য এখানেই স্থাপিত হয়েছিল এবং নানা ইতিহাস সমৃদ্ধ বাণিজ্য পথ এই ভারতের সাথেই বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক রক্ষা করেছিল। হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ বিশ্বের এই চার ধর্মের উৎসভূমি হলো ভারত। খ্রিস্টীয় প্রথমার্ধে ইহুদি, খ্রিস্টান, ইসলাম ধর্ম এদেশে প্রবেশ করে ও ভারতীয় সংস্কৃতিতে বিশেষ প্রভাব বিস্তার করে। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ থেকেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারতে প্রবেশ করতে শুরু করে এবং ভারতীয় ভূখণ্ডের অধিকাংশ অঞ্চল নিজেদের দখলে নিয়ে আসে। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশরা ভারতকে পুরোটাই নিজেদের দখলে নিয়ে আসে এবং ভারত একটি ব্রিটিশ উপনিবেশ হিসেবে পরিণত হয়। এরপর এক সুদীর্ঘ স্বাধীনতার মাধ্যমে 1947 সালে 15ই আগস্ট ভারত একটি স্বতন্ত্র রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। 1950 সালের সংবিধানের মাধ্যমে ভারত একটি সার্বভৌমিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিণত হয়। ভারতের মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার।
আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। ভারতের এই বিশাল ভূখণ্ডের মধ্যে হিমালয়ের তুষারাবৃত পর্বতশ্রেণী, থর মরুভূমি, উপকূলীয় অঞ্চল, সুন্দরবন, পশ্চিমঘাট, পূর্বঘাট, দাক্ষিণাত্য মালভূমি এবং আরও বিভিন্ন ভৌগোলিক বৈচিত্র্য রয়েছে। ভারতই একমাত্র দেশ যেখানে পর্বতমালা, সমুদ্র উপকূলীয় অঞ্চল, মালভূমি সব একত্রে দেখা যায়। ভারতের সংস্কৃতি ও ঐতিহ্য বিশ্বব্যাপী অনন্য এবং বৈচিত্র্যময়। এর আগেই বলেছি, ভারত সাংস্কৃতিক ও ঐতিহ্যের জন্য গোটা বিশ্ব সুপরিচিত। ভারতের হাজার বছরের পুরানো এই সংস্কৃতি বিভিন্ন ধর্ম, ভাষা এবং অঞ্চলের সংমিশ্রণে গঠিত। ভারত বহু ধর্মের জন্মভূমি, যেখানে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, এছাড়া মুসলিম, খ্রিস্টান, পার্সি, ইহুদি ধর্মের মানুষের বাসস্থান ভারত। বিভিন্ন ধর্মের সহাবস্থান, এক ধর্মের প্রতি অন্য ধর্মের সুসম্পর্ক এবং গভীর সংস্কৃতি গড়ে তুলেছে, যা দেশের ঐতিহ্যকে শক্তিশালী করেছে। ভারতীয়রা বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির উৎসব উদযাপন করে, যেমন দিওয়ালি, হোলি, ঈদ, দুর্গাপুজো এবং আরও অনেক প্রত্যক্ষ উৎসব। নিজস্ব রীতিনীতি, আচার অনুষ্ঠান ও ঐতিহ্য, যা বিভিন্ন মানুষের মধ্যে এক গভীর সম্পর্ক তৈরি করে। ভারতে প্রায় 1600-রও বেশি ভাষা উপভাষা রয়েছে। হিন্দি, ইংরেজি সরকারি ভাষা হলেও বাংলা, তামিল, তেলেগু, মারাঠি, উড়িয়া, গুজরাটি ও অন্যান্য আঞ্চলিক ভাষার গুরুত্ব অনেক বেশি। ভারতের স্থাপত্য ও শিল্প ঐতিহ্যের প্রতিফলন দেখা যায়। খাজুরাহো মন্দির, তাজমহল, কুতুব মিনার, ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রাচীন স্থাপত্য ও শিল্পের মধ্যে এক অনন্য উদাহরণ। এছাড়াও মুঘল, রাজপুত ও ব্রিটিশ স্থাপত্যের ভারতকে এক অনন্য রূপ দিয়েছে। ভারতের শাস্ত্রীয় সঙ্গীত যেমন হিন্দুস্থানি, কর্ণাটক সঙ্গীত, ভারতের নৃত্যশৈলী যেমন ভারতনাট্যম, কত্থক, ওড়িশি প্রভৃতি সাংস্কৃতিক ঐতিহ্যের অংশগুলি প্রতিটি আলাদা আলাদা অঞ্চলকে চিহ্নিত করে।
ভারতের বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা পোশাকের প্রচলন আছে, যেমন শাড়ি, ধুতি, কুর্তা, পাঞ্জাবি ইত্যাদি। এছাড়াও ভারতের খাদ্যতেও বিভিন্ন মশলার ব্যবহার রয়েছে। বিরিয়ানি, ধোকলা, ইডলি, ধোসা, রসগোল্লা প্রভৃতি জনপ্রিয় খাদ্যের বৈচিত্র্যে ভারতের ঐতিহ্যের অংশ। ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যের বৈচিত্র্য মানুষের মধ্যে বন্ধনের প্রতীক, যা ভারতকে বিশ্বের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত করে। ভারতের বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রেও দীর্ঘ ইতিহাস রয়েছে এবং আধুনিক সাফল্য নিয়ে গর্বিত ভারত। প্রাচীন যুগে ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির অবদান যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি আধুনিক যুগেও দেশটি বিশ্বের অন্যতম শীর্ষস্থানে রয়েছে। ভারতের বিজ্ঞান চর্চা অনেক পুরানো। আর্যভট্ট, বরাহমিহির, চাণক্য ভারতীয় বিজ্ঞানীরা গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান এবং অর্থনীতি সম্পর্কে অসাধারণ জ্ঞানী ছিলেন। দশমিক সংখ্যা পদ্ধতি, শূন্যের ধারণা, আর্যভট্টর লেখা আর্যভট্টীয় গ্রন্থ থেকে পৃথিবীর ঘূর্ণন, সৌরজগতের তথ্য এবং আয়ুর্বেদের চিকিৎসা। এমনকি আধুনিক যুগের যে প্লাস্টিক সার্জারি, সেটি প্রথম চালু হয়েছিল ভারতে বহু যুগ আগে। এছাড়াও ভারতের প্রযুক্তিবিদ্যার অন্যতম দিক মহাকাশ গবেষণা। ভারতের মহাকাশ গবেষণার প্রতিষ্ঠান ইসরো মহাকাশ গবেষণায় অত্যন্ত সফলতা অর্জন করেছে। 2014 সালে মঙ্গলযান সফলতা পেয়েছে। চন্দ্রযান 1, চন্দ্রযান 2 প্রকল্প চাঁদে ভারতের সাফল্য এনেছে। এছাড়াও 2023 সালে চন্দ্রযান 3 সফল হয়েছে। ভারত পরমাণু গবেষণা শক্তির ক্ষেত্রেও শক্তিশালী অবস্থানে রয়েছে। পারমাণবিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি এবং ভারত তার পরমাণু অস্ত্রকে শক্তিশালী করে তুলেছে, যা দেশের জন্য নিরাপদ। এছাড়াও ঔষধ উৎপাদনে ভারত অন্যান্য দেশের থেকেও কম যায় না। 2020 সালে কোভিশিল্ডের কোভ্যাক্সিন তৈরি করে ভারত মহামারী মোকাবিলায় রক্ষা করেছে গোটা দেশবাসীকে। ভারতের এই বিজ্ঞান প্রযুক্তির উন্নতি দেশের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থার উন্নয়ন এনেছে।
ভারত এক বিশাল বৈচিত্র্যময় দেশ, যা তার পর্যটন আকর্ষণীয় এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। ভারতের ঐতিহাসিক স্থানগুলি পর্যটকদের বেশি আকৃষ্ট করে। এখানকার বিভিন্ন রাজ্যে এক অনন্য বৈচিত্র্য ও আকর্ষণীয় স্থান রয়েছে, যা ভারতকে বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত করেছে। মানুষ বলে ভারত ভ্রমণ মানে গোটা বিশ্ব ভ্রমণ। পাহাড়, সমুদ্র, বনাঞ্চল, মরুভূমি থেকে শুরু করে বহু রকমের প্রাকৃতিক ঐতিহাসিক স্থাপত্যের সমাহার ভারত। ভারতের প্রধান পর্যটন কেন্দ্র ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলি হল হিমালয় পর্বতমালা, গোয়ার সৈকত, রাজস্থানের মরুভূমি, সুন্দরবন, মেঘালয়ের চেরাপুঞ্জি, অরুণাচল প্রদেশের তাংওয়াং মঠ, অজন্তা ইলোরা গুহা ইত্যাদি। আর এই পর্যটন স্থানগুলিকে আরও আকর্ষিত করে তোলে বিভিন্ন রাজ্যের ঋতু উৎসব, যেমন রাজস্থানের মরু উৎসব, দার্জিলিংয়ের চা উৎসব, কুন্তি মেলা এবং ভারতে ভ্রমণের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানের আলাদা আলাদা অভিজ্ঞতা রয়েছে। যেমন শীতকালে উত্তর ভারতের হিমালয়ের তুষারাবৃত পর্বত, গ্রীষ্মকালে গোয়ার সৈকত, বর্ষাকালে মেঘালয়ের সবুজ প্রান্ত দর্শনীয় হয়ে ওঠে পর্যটকদের জন্য। এছাড়াও গত কয়েক দশকে দেশটির অর্থনীতিতে দ্রুত প্রসিদ্ধ ঘটেছে। ভারতের অর্থনীতি বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতিগুলির মধ্যে একটি। দেশের অর্থনীতির গতি দ্রুততর করতে উৎপাদন, কৃষি, পরিষেবা খাতগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি বছরগুলিতে সরকারের অর্থনীতি সংস্কার, উন্নতিকরণ, বিদেশি বৃদ্ধির জন্য নেওয়া পদক্ষেপগুলি অর্থনীতিতে উন্নতি বড় ভূমিকা রেখেছে। ভারতের তথ্য প্রযুক্তি IT sector আন্তর্জাতিক পরিসরে বিশেষভাবে পরিচিত। এই IT sector দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। ভারতের বেশিরভাগই IT সংস্থাগুলি বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, চেন্নাইয়ের মতো শহরগুলিতে অবস্থিত। ভারতের IT sector দেশের বৈদেশিক মুদ্রা সঞ্চয়ের বড় ভূমিকা রেখেছে এবং দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করেছে। এমনকি বিদেশে বিভিন্ন সফটওয়্যার কোম্পানি এবং সফটওয়্যার তৈরিতে বেশিরভাগ কর্মচারী ভারতীয়। ভারতের খেলাধুলা ও বিনোদন দেশের সংস্কৃতি ও জনগণের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অংশ।
ক্রিকেট থেকে শুরু করে বলিউড সিনেমা, ভারতীয়রা এই সেক্টরগুলিকে শুধু উপভোগই করে না, বরং এগুলির মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে ভারত ব্যাপকভাবে পরিচিত। ভারতের খেলাধুলার প্রতি গভীর অনুরাগ রয়েছে ভারতীয়দের। বিভিন্ন ধরনের খেলা দেশে জনপ্রিয়। ভারতের জাতীয় খেলা হকি হলেও ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ক্রিকেট। এছাড়াও ফুটবল, ব্যাডমিন্টন, টেনিস, মুষ্টিযুদ্ধ, কুস্তি এবং প্রাচীন খেলার মধ্যে দাবা খেলা বহু জনপ্রিয়। ভারতের বিনোদন সংস্কৃতি বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এর প্রধান অংশ বলিউড। চলচ্চিত্রের সঙ্গীত, টেলিভিশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলিকে কেন্দ্র করে ভারতীয় বিনোদন শিল্পের ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। ভারতের এই খেলাধুলা, বিনোদন দেশের সংস্কৃতি ঐতিহ্যের গৌরবময় দিকগুলিকে তুলে ধরার পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রেও দেশের পরিচিতি বাড়িয়েছে। ভারতের আন্তর্জাতিক সম্পর্ক দেশটির কূটনীতি, অর্থনীতি এবং সামরিক প্রভাবের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। স্বাধীনতার পর থেকে ভারত নিরপেক্ষতা ও অহিংসা নীতিতে বিশ্বাসী ছিল। সময়ের সাথে সাথে ভারতের আন্তর্জাতিক সম্পর্ক আরও বিস্তৃত হয়েছে এবং বর্তমানে বেশ কিছু দেশের সাথে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলেছে। ভারতের আন্তর্জাতিক সম্পর্ক তার অর্থনৈতিক উন্নয়ন, নিরাপত্তা শক্তিশালী করেছে। ভারত শুধু একটি দেশ নয়, এটি একটি অসাধারণ অনুভূতি, যেখানে হাজার হাজার বছরের ইতিহাস, আধ্যাত্মিকতা, বিজ্ঞান এবং আধুনিকতার মিশ্রণ। এই দেশ সব কিছুর মধ্যে ঐক্য খুঁজে পাওয়া শেখায়। পাহাড় থেকে মরুভূমি, গ্রামের সরলতা থেকে মেট্রোপলিটন শহরের ব্যস্ততা, ভারত তার নিজস্ব ছন্দে এগিয়ে চলে। এই দেশ যেমন একদিকে ঐতিহ্যকে ধরে রাখে, অন্যদিকে প্রযুক্তি এবং আধুনিকতার চিন্তাধারার প্রগতির পথে হাঁটে। আর এই বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে অন্তহীন গল্প আর জ্ঞান, যা শুধু ভারতীয়দের নয়, বিশ্বের প্রতিটি মানুষকে অনুপ্রাণিত করে। ভারতকে বোঝা শুধু একটি যাত্রা নয়, বরং এটি একটি অভিজ্ঞতা যা আপনাকে প্রতিবার নতুন কিছু শেখায়। তাই তো কবি দ্বিজেন্দ্রলাল রায় বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে বানানো এই ভিডিওটি তোমরা ভারতবর্ষ সম্পর্কে কতটুকুনি জানতে পারলে এবং ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।